আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটা ম্যাথ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তাহলে চলো শুরু করা যাক। তুমি প্রথম অঙ্কটা একটু খেয়াল করলে দেখতে পাবা যে modulus of x greater than equal 3 অসমতার সমাধান কোনটি। তো আসলে এই বিষয়টা আমরা একটু সংখ্যা রেখে দেখি, তাহলে তুমি বেশি ফিল করতে পারবা। সো তুমি একটু খেয়াল করো, সেটা হচ্ছে যে মডিউলাস অফ x এর মান কিন্তু 3 সমান 3 থেকে বড়। তো আমরা যখন ইকুয়াল পাইতাম তখন কি কি করতাম যে আমরা বৃত্তটা মনে করো যে এটা মনে করলাম যে আমরা 3, হ্যাঁ এই বিন্দুটা হচ্ছে 3, তো 3টা কি করে দিতাম, বৃত্তটা ভরাট করে দিতাম। Because of equal, equal মানে হচ্ছে কি নির্দিষ্ট ভ্যালু, মানে এটা 3 মানে 3 সমান 3 থেকে বড়, পজিটিভ ইনফিনিটি পর্যন্ত যাবে। তা আমরা ধরে নিলাম যে এটা ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে। Modulus of x greater than equal 3, that means হচ্ছে কি এটা 3 সমান 3 থেকে বড়, কত বড় সেটা আমি জানি না, ইনফিনিটি পর্যন্ত যাবে আর কি। সো এখন আসলে এটা এইভাবে লেখা ছিল যে গ্রেটার দেন ইকুয়াল, ইকুয়ালের জন্য কিন্তু অলওয়েজ আমাদের কি হয়ে যায়, থার্ড ব্র্যাকেট হয়ে যায়, এবং আমরা সর্বনিম্ন মানটা আগে লিখি। তো 3 হচ্ছে কি ছোট মানে সর্বনিম্ন মান, আর সর্বোচ্চ হচ্ছে কি ইনফিনিটি পর্যন্ত যাবে। তো তোমরা সকলেই একটা বিষয় জানো যে আসলে ইনফিনিটির মান তো আমি আসলে জানি না কত পর্যন্ত যাবে বা কত পর্যন্ত আমরা নিব। সেই কারণে অলওয়েজ ইনফিনিটি থাকলে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। তো এখন পরীক্ষায় অনেক সময় এরকম তোমার হচ্ছে অ্যান্সার থাকতে পারে বা এরকমও থাকতে পারে। সো ভয়ের কিছুই নাই যে 3 আছে কমা এখানে ইনফিনিটি দিচ্ছে, এখানে আবার উল্টা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু তোমার ফার্স্ট ব্র্যাকেট। খেয়াল করো যদি আসলে এরকম দেওয়া থাকে, মনে করো যে 2, 3, তুমি তো অলওয়েজ ফার্স্ট ব্র্যাকেট বুঝো যে ফার্স্ট ব্র্যাকেট এভাবে দেয়, কিন্তু পরীক্ষা কিন্তু এরকমও থাকতে পারে যে 2, 3, এই যে উল্টা দিকে থার্ড ব্র্যাকেট, তার মানে কিন্তু এটা ফার্স্ট ব্র্যাকেট তোমাকে শো করছে। তার মানে modulus of x greater than equal 3 অসমতার সমাধান হচ্ছে 3 সমান 3 থেকে বড়, ইনফিনিটি থেকে ছোট। ওকে, কারণ এটা হচ্ছে ইকুয়ালের কারণে হচ্ছে কি 3 হয়েছে, তার মানে আমার এখানে থার্ড ব্র্যাকেট হয়েছে। তারপরে 2 নম্বর অঙ্কটা একটু আমরা খেয়াল করি। দেখো 2 নম্বর অঙ্কটা আমাদের অনেক সুন্দর একটা math. Modulus of x minus 1 less than equal 1 অসমতার সমাধান সেটটা তোমাকে বলছে বের করতে। তো তোমরা সকলেই জানো এরকম একটা সূত্র, modulus of x less than a। So less than যখন থাকবে তখন সূত্রটা এরকম ছিল যে মডুলাস উঠে গেলে সাধারণত আমরা জানি কি এটা প্লাস মাইনাস দুইটা মান শো করবে। তার মানে এখানে যদি a থাকে এদিকে আমরা ডিরেক্ট একটা মাইনাস a নিয়ে আসলাম, তার বিপরীত মান এখানে যেহেতু লেস দেন এখানে হচ্ছে কি লেস দেন, তারপরে x less than হচ্ছে কি a, এটা কিন্তু আমার ডিরেক্ট সূত্র। সো এই যে সূত্রটা চলে আসছে, সো আমি কিন্তু চাইলেই এই অঙ্কটাকে সেম, যেহেতু লেস দেন আছে এখানে লেস দেন ইকুয়াল সমস্যা নেই, লেস দেন লেস দেন ইকুয়াল একই কথা, তোমার ফোকাস থাকা লাগবে হচ্ছে কি লেস দেন আছে কিনা। সো এটাকে আমরা ডিরেক্ট কিভাবে লিখতে পারি, দেখো -1 Less than equal x minus 1 less than equal হচ্ছে কি তোমার 1, কারণ এই মডুলাসটা উঠে গেলে তোমার এখানে প্লাস মাইনাস চলে আসবে। একটা মান ওই পাশে যেহেতু 1 আছে, তার মানে এই পাশে একটা -1 নিয়ে আসা লাগবে। এখন আমাদের টার্গেট থাকে অলওয়েজ যে মাঝখানে শুধু x করা, x এর সহগ 1 করা। সো এখানে -1 আছে, তো -1 কে এলিমিনেট করার জন্য আমি তিনটা পাশে এই যে কাজটা করব, এই যে এই -1 কে এলিমিনেট করার জন্য তিন পাশে আমরা হচ্ছে কি +1 নিয়ে নিব, less than equal x minus 1, এখানে একটা +1 নিয়ে নিব। এই যে দেখো তিনটা পাশে নিয়ে নিচ্ছি। সো এখানে পাচ্ছ 1 + 1। সো তুমি আসলে আলটিমেটলি কি পাচ্ছ দেখো, 1 থেকে 1 চলে গেলে তুমি পাবে এখানে 0 লেস দেন ইকুয়াল, এই 1 1 কাটা, এখানে পাবা x less than equal 1 আর 1 যোগ করে দিলে তুমি পাবা 2। এখন স্যার পরীক্ষায় কিন্তু অপশনে এটা ছিল না, অপশনে কিরকম ছিল আমি একটু বলে দেই। অপশনে আসলে এরকম ছিল তোমার যে 0, 2 থার্ড ব্র্যাকেট ছিল দুই পাশে। তো কিছুক্ষণ আগে একটা কথা মাত্র বলে আসছিলাম যে স্যার যখন দেখবা ইকুয়াল আছে, হ্যাঁ, যে less than equal, greater than equal, শুধু মানে যা বলুক ইকুয়াল থাকলেই তুমি এখানে সুন্দর করে একটা থার্ড ব্র্যাকেট ইউজ করে দিবা। সো এখানে হবে সর্বনিম্ন মান, এখানে সর্বোচ্চ মান। দেখো ছোট মানটা কি 0 না, যে x এর মান হচ্ছে 0 সমান 0 থেকে বড়, 2 এর সমান 2 থেকে ছোট। তাহলে দেখো এই যে 0 সমান 0 থেকে বড়, 2 এর সমান 2 থেকে হচ্ছে কি আমার ছোট হয়ে গেছে। তার মানে তোমার অ্যান্সার কিন্তু পরীক্ষা ছিল এটা। তারপরে আমরা 3 নম্বর অঙ্কটা একটু ভালো করে খেয়াল করি। দেখো 3 নম্বর অঙ্কটা দেয়া আছে modulus of 2x minus 9 greater than 7। তো তোমরা সকলেই জানো যে যদি আমার গ্রেটার দেন থাকে তাহলে প্লাস মাইনাস সে মান শো করে, মানে এরকম মান শো করবে সে, যে plus minus 2x minus 9 greater than হচ্ছে কি 7। সো আমরা যে কাজটা করব একটু ভালো করে, একবার প্লাস নিয়ে কাজ করব, একবার মাইনাস নিয়ে কাজ করব। সো প্লাস নিয়ে যখন আমরা কাজ করতেছি, হ্যাঁ, সো তুমি এখানে পাবো হচ্ছে কি 2x minus 9 greater than 7। So এখানে 2x রেখে দাও, 9 এর পাশে চলে গেলে কত হয় 7 প্লাস 9 মানে 16 হয়ে যায়। সো দেখো 9 আর 7 হচ্ছে 16, তো x 2 দিয়ে যদি 16 কে ভাগ করে দাও তাহলে তুমি পাবা x এর মান হচ্ছে কি 8 পাইছো, গ্রেটার দেন 8। এখন তুমি যদি মাইনাস মান নিয়ে আসলে কাজ করো তাহলে এরকম পাবা minus 2x minus 9 greater than 7। So এখন আমরা যে কাজটা করতে পারি খেয়াল করো, মাইনাস দিয়ে যদি উভয় পাশে তুমি গুণ করো, যে মাইনাস দিয়ে গুণ করলে তো আসলে আমাদের কি হয়ে যায়, 8 গ্রেটার দেন হয়ে যাবে লেস দেন। সকলেই জানো যে আমি যদি উভয় পাশে এই যে এই পাশ এবং এই পাশ মাইনাস দিয়ে আমরা কি করে থাকি গুণ করি, তাহলে এটা আমার গ্রেটার দেন লেস দেন হয়ে যায়, লেস দেন গ্রেটার দেন হয়ে যায়। এখন আমরা যে কাজটা করতে পারি দেখো 2x এই 9 কে ওই পাশে নিয়ে যাও, তাহলে -7 প্লাস হচ্ছে 9 হয়ে যাবে। সো তুমি এখানে 2x পাবা, এই 9 থেকে 7 চলে গেলে 2 পাবা, 6 এর মান পাবা 1, মানে 2 দিয়ে x কে ভাগ করে দিলে তুমি x এর মান কি পেয়ে যাবা 1 পেয়ে যাবা। সো আসলে পরীক্ষা কিন্তু এরকম অ্যান্সার ছিল না যে x element of real number যেখানে x greater than 8 অথবা x less than 1, এরকম কিন্তু অ্যান্সারটা ছিল না। অ্যান্সারটা ছিল কিভাবে সেটা বোঝার জন্য একটু আমাকে সংখ্যা রেখে চলে যাওয়া লাগবে। সো ছোট কি এটা একটু দেখি, x এর মানটা বলতেছে সে 1 না 1 থেকে ছোট, ছোট, ছোট। তো 1 না, সে 1 থেকে ছোট। মনে করি যে এটা সংখ্যা রেখা হচ্ছে কি 1, এটা 1 না 1 থেকে ছোট মান। তো 1 থেকে ছোট মান হচ্ছে কি মাইনাস ইনফিনিটির দিকে যাবে। এটা বলতেছে x এর মান 8, 8 না 8 থেকে বড়, x এর মান 8 না স্যার 8 থেকে বড়। তো মনে করলাম যে এই বিষয়টা হচ্ছে 8, এটা 8 না 8 থেকে হচ্ছে কি আপনার কি হচ্ছে বড় হচ্ছে। সো এটা 1 না স্যার 1 থেকে ছোট, দেখেন 1 না 1 থেকে ছোট, এটা 8 না 8 থেকে হচ্ছে তোমার বড়। তো আসলে এরকম ছিল অ্যান্সারটা পরীক্ষায়। খেয়াল করো এটা হচ্ছে প্রথমে হচ্ছে কি আমরা কি করতাম যে মাইনাস ইনফিনিটি সর্বনিম্ন ছোট মান থেকে শুরু হয়। সো ইনফিনিটির ক্ষেত্রে আমরা অলওয়েজ ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। সো এটা মাইনাস ইনফিনিটি না ইনফিনিটি থেকে বড়, এটা 1 না 1 থেকে হচ্ছে কি ছোট হবে এই তার ভিতরে মান, ঠিক আছে? এটা মাইনাস ইনফিনিটি না ইনফিনিটি থেকে হচ্ছে কি বড়, এটা 1 না 1 থেকে হচ্ছে কি ছোট। সো আবার এখানে একটু খেয়াল করো, এটা ছিল হচ্ছে কি স্যার এটা 8 না 8 থেকে বড়, আর হচ্ছে কি ইনফিনিটি না ইনফিনিটি থেকে হচ্ছে কি ছোট, আর মাঝখানে একটা হচ্ছে কি ইউনিয়ন থাকবে, মানে তাদের মধ্যবর্তী মানটা চাইছে। আমার কিন্তু কোনো কমন মান চাই না, যে আমার এই মানটা তো চাই না, মান চাইছে এইটা আর এইটা, এইটা এই দুইটার ভিতরে যত মান আছে আমার সব মান দরকার। পরীক্ষায় কিন্তু তোমার অ্যান্সার ছিল এইটা। তো আশা করি তোমরা অঙ্ক।